তোমার এত জনপ্রিয়তা, যে মানুষ এত তৌহিদ আফ্রিদি করে চিল্লাচ্ছে, এখন তুমি এমপি ইলেকশনে কবে দাঁড়াচ্ছ?
আমি মানুষ সেবা করতে চাই,
সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু মানবতার ফেরিওয়ালা হিসেবে আরেকজনকে চিনে থাকি, তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদি কিন্তু এমপি না হয়েও গরিব মানুষদের পাশে দাঁড়াচ্ছেন এবং সাহায্য করতেছেন এবং সাহায্য করে যাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, তৌহিদ আফ্রিদি যদি এমপি হন তাহলে গরিবদের পাশে কিভাবে দাঁড়াবেন, অবশ্যই আপনাদের মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। সম্মানিত ভিউয়ার্স, তৌহিদ আফ্রিদি যদি একবার এমপি হয়ে যান তাহলে আমরা কিন্তু অনুভব করতে পারতেছি যে তৌহিদ আফ্রিদি একবার যদি এমপি হয়ে যান তাহলে গরিবদের পাশে কিভাবে দাঁড়াবেন এবং কিভাবে সাহায্য করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই ভিডিওতে জানতে পারবো তৌহিদ আফ্রিদি আসলে এমপি হতে চান কিনা এবং বর্তমান সময়ে যে মানবতার ফেরিওয়ালা হিসেবে গরিবদের পাশে দাঁড়াচ্ছেন তিনি এমপি হয়ে গরিবদের পাশে দাঁড়াবেন কিনা আমরা এই ভিডিওতে জানতে পারবো। তো চলুন আমরা তৌহিদ আফ্রিদির একটি ভিডিও দেখে আসি।
তোমার এত জনপ্রিয়তা, যে মানুষ এত তৌহিদ আফ্রিদি করে চিল্লাচ্ছে, এখন তুমি এমপি ইলেকশনে কবে দাঁড়াচ্ছ?
আমি মানুষ সেবা করতে চাই, ঠিক আছে, জনগণের জন্য কাজ করতে চাই।
হুম, হ্যাঁ,
2013 থেকে এই পর্যন্ত কাজ করেই গেছি, আমি করে যাব।
হুম
আমার এমপি ইলেকশন লাগে না।
হুম
এখানে যতগুলো মানুষ দেখছেন আমি কাউকে টাকা দিয়ে আনি নাই, আমি কোনো মন্ত্রী না, আমি কোনো মিনিস্টার না, বাট এখন আমার নাম নিচ্ছে, কারণ কি জানেন, এটা হচ্ছে দোয়া।
হুম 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 হুম। তো মনে হয় না এমপি হলে তুমি ওদেরকে আরো ভালোভাবে সার্ভ করতে পারবা?
এমপি হই বা না হই এটা আল্লাহর উপরে, বাট আমার ইচ্ছা, দেখেন এখন যদি তোমার ইচ্ছা থাকে তুমি সাউথ আমেরিকায়, মানে সরি আমেরিকায় যাওয়া, রাইট?
হ্যাঁ, মানে তোমার ইচ্ছা আছে। হ্যাঁ,
সো যদি তোমার কিসমতে না থাকে সেটা বলার ব্যাপার না।
হুম
এখন আমার ইচ্ছা, আমি অলওয়েজ কাজ করে যাচ্ছি। তুমি আমাকে ছোটবেলা থেকে দেখছো যে অলওয়েজ আমি মানুষের পাশে আছি, থাকছি, হেল্প করছি।
হুম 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 হুম।
হ্যাঁ, শুধু ফুড ব্লগিংটা আমি করতে পারি নাই,
হ্যাঁ, করতেছো না কেন? চলো আমার সাথে একটা করো না ফুড ব্লগিং।
করতেছি না, কাজ রাফসান আর তুমি দুজনে মিলে এত ফুড ব্লগিং শুরু করছো যে আর ভাল লাগে না ফুড ব্লগিং।
আমরা কবে দেখবো যে তৌহিদ আফ্রিদি ফুড ব্লগিং করতেছে?
যেদিন তোমরা ছাড়বা ওই দিন
আমরা তো ছাড়তে পারবো না।
কেন?
আমরা তো চাই এরকম আমাদেরও ইয়া হোক, আমাদের জন্য মানুষ চিল্লাক এরকম বাইরে।
তাহলে ভালো ভালো ফুড ব্লগিং কন্টেন্ট বানাতে অন্য কোনো কন্টেন্ট বানাও,
হ্যাঁ, কি বানানো যায় বলো তো, একটু আইডিয়া দাও।
আইডিয়া দাও।
হ্যাঁ।
ফুড ব্লগিং এর পাশাপাশি মানুষের সেবার, বাবা মার সেবা, এটি একটা মানুষকে শেখাও যে কিভাবে করতে হয়, মানুষকে হেল্প কিভাবে করতে হয়, এটাই।
সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু বাংলাদেশে এমন কিছু এমপি দেখতে চাই যে বাংলাদেশের উন্নতি হয়। আপনারা কিন্তু ব্যারিস্টার সুমনকে দেখতে পাচ্ছেন। ব্যারিস্টার সুমন কিন্তু বিভিন্ন জায়গার পুকুরের মধ্যে যে ময়লা আছে সেই ময়লাগুলো পরিষ্কার করতেছেন এবং জনগণ কিভাবে ভালো থাকে এবং সেই ব্যবস্থা করে দিচ্ছেন এবং জনগণের পাশে দাঁড়াচ্ছেন। বেশিরভাগ ক্ষেত্রে যারা গরিব মানুষ তাদের পাশে বেশি দাঁড়াচ্ছেন এবং ব্যারিস্টার সুমন কিন্তু বিপুল ভোটে পাশ করেছেন এমপি পদে, এটা আমরা সবাই জানি। সম্মানিত ভিউয়ার্স, এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।